টিমটা গোছানোর ক্ষেত্রে যখন আসলে আমরা যাত্রা শুরু করি, স্বাভাবিকভাবেই আমাদের টিম ম্যানেজমেন্ট সাইড থেকে যখন আমার সঙ্গে যোগাযোগ করা হয়, আমি আসলে ফার্স্ট যেটা আলোচনা করেছিলাম যে আমার একটা স্ট্রং কোচিং প্যানেল দরকার, তার সঙ্গে আমি কিছু প্লেয়ারকে টার্গেট করি, তাদেরকে নিয়ে টিম সাজানোর চিন্তা করি। সো যখন স্ট্রং একটা প্যানেলের কথা চিন্তা করি কোচিং ম্যানেজমেন্ট, সেই জায়গা থেকে স্বাভাবিকভাবেই তারেক আজিজ, আমাদের ফর্মার ন্যাশনাল প্লেয়ার, বর্তমানে টাইগারের বোলিং কোচ হিসেবে আছেন, ফিজিও ইফতি যারা বাংলাদেশ টিমের ফিজিও ট্রেনার, ঠিক একইভাবে বাকি যারাই রয়েছে আমি সেভাবে করে ম্যানেজমেন্টের সাথে সাজানোর চিন্তা করি। এবং তারেকের সঙ্গে আমার যে আলোচনাটা হয় যে বোলিং ডিপার্টমেন্টটা সে পুরোটা যেন দায়িত্ব নিয়ে করে, এবং নিশ্চিতভাবেই তারেক সেই কাজটা খুব ভালো মতো করে যাচ্ছে, যার কারণেই কিন্তু দল আজকে আমরা টপে রয়েছি। পুরো প্ল্যানিংটা হয়তো আমি সাজাচ্ছি, discuss with Tarek, basically assistant coach but bowling coach যেটাই বলি, আমরা দুজন মিলে অনেকগুলো প্ল্যান সাজাই, সঙ্গে আমাদের সিনিয়র প্লেয়াররা যারা রয়েছে তাদের সঙ্গে তো প্ল্যানগুলো হয়, বাট বোলিং ডিপার্টমেন্টটা পুরোটাই কিন্তু তারেক ফলো আপ করছে এবং নিশ্চিতভাবে তারেক সেটার ব্যাপারে ভালো একটা ফিডব্যাক দিতে পারবে।
না, আসলে আমি প্রথমেই thanks দিতে চাই হান্নান সরকারকে অ্যাজ এ হেড কোচ। আমি মনে করি যে ও যে প্রফেশনাল সেট আপটা দাঁড় করিয়েছে এবং ও যে প্রফেশনাল ওয়েতে মুভ করছে, সেখানে আসলে আমাদের কাজ করাটা খুব সহজ হয়ে গেছে। ও জানে বেসিক্যালি আসলে কি করবে, টিমটা নিয়ে ওর একটা আলাদা প্ল্যান ও আগে থেকে সেট করেছে। আমরা ওর সহযোদ্ধা এবং আমাদের কাজ হলো টিমের পারফরমেন্সটা কীভাবে বেস্ট ডেলিভার করা যায় অ্যাজ এ ইউনিট। যেহেতু আমরা যেটা বললাম যে একটা পদবি আসলে অ্যাসিস্ট্যান্ট কোচ, বাট আমাদের চিন্তা একটাই যে টিমের রেজাল্টটা দরকার এবং সেই জায়গাটায় বোলিং ডিপার্টমেন্টটা আমরা স্পিন বলেন পেস বলেন দে are doing well. এবং this is the first time যে আমরা সবসময় যেটা বলেছি যে আমাদের কাজটাকে সহজ করার জন্য অ্যাজ এ হেড কোচ ও অবশ্যই একটা পারফরমেন্স অ্যানালাইসিসকে আমাদের টিমের সাথে অ্যাড করেছিল, যেটা একটা বিরাট প্লাস পয়েন্ট, যার অ্যাডভান্টেজ আমাদের প্লেয়াররা কিন্তু পাচ্ছে এবং দে দে নো যে তারা আসলে কার এগেনস্টে খেলছে, কোন প্লেয়ারটা কি করে। এটা একটা বিশাল বড় মেন্টাল সাপোর্টের জায়গা, সেই জায়গাটায় হান্নান চমৎকারভাবে কাজ করেছে। আমরা আসলে সত্যি কথা বলতে কি, পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি আসলে আবাহনীর সব অফিসিয়ালকে ওইভাবে চিনি না। এটা শুধুমাত্র হান্নান কল বলতে পারেন যে হান্নান আমাকে কল করেছে এবং আমি সেই জায়গাটায় কিন্তু হ্যাঁ বলেছি। বাট আমাদের মূল লক্ষ্য এই টিমটার, হান্নান জানতো যে কার স্ট্রেংথ কতটুকু আছে, আমরা শুধু ব্যালেন্সটা, টিমের ব্যালেন্সটা ক্রিয়েট করার জন্য চেষ্টা করছি এবং একটা হ্যাপি টিম করার জন্য যা যা দরকার, কারণ ওর মাথা অনেক দিকে খাটাতে হয় অ্যাজ এ হেড কোচ, তাকে অনেক প্ল্যানিং করতে হয়, অপোনেন্ট নিয়ে চিন্তা করতে হয়। আমাদের শুধু কাজটা কিন্তু লিমিটেড এবং সেই জায়গাটায় আমরা শুধুমাত্র আমাদের প্লেয়ারগুলোকে চাঙ্গা রাখার জন্য এবং তার কাছ থেকে বেস্ট পারফরমেন্সটা বের করার জন্য আমরা কাজ করছি। এবং অ্যাজ এ কোচিং ইউনিট বলেন, আমাদের যে ট্রেনার, ফিজিও, ফিল্ডিং কোচ, আমরা যারা সবাই আছি, আমরা সবাই দলের একটাই গোল যে দলের পারফরমেন্সটা কীভাবে বেটার করা যায়, সেই জায়গাটা আমরা কাজ করছি।
আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, আমার টিমটা টেস্ট টিমে যে তিনজন গিয়েছে, শান্ত, মমিনুল এবং নাহিদ, এই তিনজন চলে যাওয়ার পরে আমাদের রিপ্লেসমেন্টে কারা খেলছে সেখানে আপনি হয়তো খুব বড় নাম দেখবেন না। এই কথাটা আমি এই জন্য তুলে আনলাম, আমাদের যখন যে বাজেটটার ব্যাপারে আলোচনা হয়েছে ম্যানেজমেন্টের সঙ্গে, সেই বাজেটের সঙ্গে ম্যাচ করে আমাকে বেস্ট টিমটা তৈরি করতে হবে। তো সেটা করতে যে আমাকে প্রথমে যেটা করতে হয়েছে, বেস্ট ইলেভেনটাকে কনফার্ম করতে হয়েছে। বেস্ট ইলেভেনে একটা জিনিস ইনশিওর করতে হয়েছে যে বেস্ট ইলেভেনটা এমন একটা টিম যেটা সুপার লিগ ফার্স্ট ইনশিওর করবে, তারপরে সময়ের সঙ্গে সঙ্গে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবে।
অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে আমরা যাত্রা শুরু করেছি এবং আমাদের বেস্ট ইলেভেনটা যদি আপনি দেখেন, আপনি কোনো টিমকেই হয়তো খাটো করে দেখতে পারবেন না, খাটো টিম কোনো টিমের সাথে কম্পেয়ার করলে। বাট জিনিসটা হচ্ছে ব্যাকআপ প্লেয়ার অনেকের অনেক স্ট্রং প্লেয়ার থাকে, আমাদের সেই ব্যাকআপটা হয়তো বা কাগজে কলমে স্ট্রং নেই, বাট তাদেরকে তৈরি করার জন্য তাদের মোটিভেশন এবং তাদের প্রিপেয়ার করার ক্ষেত্রে আমরা প্রতিটা সেশনে আমাদের সেই প্রিপারেশনটা নেওয়ার চেষ্টা করছি, সেটা মেন্টালি এবং টেকনিক্যালি ফিজিক্যালি প্রতিটা জায়গায়। সো আমার মনে হয় যে হয়তো বড় ন্যাশনাল প্লেয়ার অনেক নাম নেই, ফর্মার কিছু প্লেয়ার রয়েছে, বাট দিন শেষে দল তৈরি করার যে কাজটা সেটা আমরা সাকসেসফুলি করতে পেরেছি। এবং প্রতিটা প্লেয়ার একদম, আপনি যদি আমাদের উনিশ জন প্লেয়ার দেখেন, উনিশ নাম্বার যে প্লেয়ারটা সে জানে সে কোনো ম্যাচ হয়তো খেলবে না, বাট তার মধ্যেও সেই চ্যাম্পিয়ন হওয়ার যে কমিটমেন্ট সেটা রয়েছে। সো উনিশ নাম্বার প্লেয়ার যদি চ্যাম্পিয়ন হতে চায়, নিশ্চিতভাবে এক থেকে উনিশ প্রতিটা প্লেয়ার, তখন সেটা প্রতিফলন টিমের মধ্যে আসে। আর সেই প্রতিফলনটা আসার পেছনে নিশ্চিতভাবেই আমার মনে হয় যে ম্যানেজমেন্টের যে ভূমিকাটা ছিল, যে সবাইকে কনফিডেন্স দেওয়া, সবাইকে এক কাতারে নিয়ে আসা, সেই কাজটা আমরা করতে পেরেছি। সো প্লেয়ারদের যতটা ভূমিকা রয়েছে ঠিক একইভাবে ম্যানেজমেন্ট, ইভেন আমাদের টিম বয়, প্রতিটা মানুষের এখানে যথেষ্ট ভালো পজিটিভ ভূমিকা রয়েছে, যেই কারণেই আজকে হয়তো আমরা এখন টপে রয়েছি। আর আপনি যেটা বললেন কাগজে কলমে হয়তো আমরা বড় দল না, বাট আমরা দল হিসেবে খেলছি, সেটা আমাদের সবচেয়ে বড় শক্তি।